আমার নীরবতার উৎস খুঁজতে গিয়ে তুমি হঠাৎ নীরব হয়ে গেলে, হে নব্য শক্তিমান। এটা আমার প্রশ্ন নয়, আমার জানতে ইচ্ছে করে কখন কেন মানুষ নীরব হয়ে যায়। স্বভাবগত কারণেই মানুষ নীরব থাকে না। কথা কম বলা আর নীরবতা এক জিনিস নয়। অনেক কথার মাঝেও মানুষ নীরব থাকে, আবার কোনো কথা না বলেও সরব হয়ে রয়। তবে মনে এই নীরবতার বিপর্যয় কেন ঘটে? নিজের বিশ্বাস যখন ভেঙে যায় নিজেরই কাছে, সেই নীরবতা এতই নিস্তব্ধ ও নিথর হয়ে থাকে, সেখানে যত আনন্দই যাক না কেন চুপসে যায় বেদনার তরে। যেমন ব্ল্যাক হোলে যা যায় তাই অদৃশ্য হয় অপার শক্তির চাপে। যে নক্ষত্রের মৃত্যুর পর জন্ম নেয় ব্ল্যাক হোল, সেই ব্ল্যাক হোলেই হারিয়ে যায় অন্য কোনো নক্ষত্র। শক্তির কোনো মৃত্যু নেই, আছে শুধু রূপান্তর। চুপসে যাওয়া শক্তি কোনো এক সময় এতই শক্তিশালী হয় যা সর্বদিকে অপ্রতিরোধ্য। অতএব ক্ষীণতাকে হীনতা ভেবে অবজ্ঞা না করে আপন শক্তির মহিমায় আপনারে উদ্ভাসিত করো।